নীলিমা, তুমি আমার নও। তোমাকে দেখলেই কেন জানি মনে হতো তুমি আমার কোটি বছর আগের পরিচিত কোনো মুখ, যার চোখে তাকালেই হারিয়ে যেতাম অজানা এক মায়ার গভীরে। সেই মায়া, যে মায়া কোনোদিনও ফুরবে না, কোনোদিনও ফুরবে না। কিন্তু সময়, সে তো মায়াকে বিদ্রুপ করে। একদিন সেই মায়াই আমার জীবনের কাল হয়ে দাঁড়ালো। আজকাল আমার খুব আফসোস হয়, কেন জানো নীলিমা, একটা নির্ঘুম রাত পেরিয়ে শত কিলোমিটার পথ মাড়িয়ে তোমার জন্মদিনে এসেছিলাম। হাতে ছিল নীল কেক, নীল মোমবাতি। ভেবেছিলাম শেষবারের মতো একটা পূর্ণ বিরতি দিয়ে আসবো। কিন্তু কি অদ্ভুত ভাগ্য, উল্টো আরো একবার ডুবে গিয়েছি মায়ার অতল আধারে। এখনো আমার মন মানতে চায় না, অবুঝ হৃদয়ে চিৎকার করে বলে, নীলিমা তুমি আমার নও, নীলিমা তুমি আমার নও, তুমি আমার নও, তুমি অন্য কারো, তুমি অন্য কারো।